সকলকে নমস্কার, প্রতিদিন খুঁটিনাটি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটু মাছের ঝাল রান্না করব, তবে সর্ষে পোস্ত দিয়ে। প্রতিদিন জিরে, সর্ষে, আদা দিয়ে খেতে ভালো লাগে না, তাই আজ সর্ষে পোস্ত দিয়ে মাছটা রান্না করলাম।
বলছি মাংসটা একটু দিয়ে দে। মাংসটা।
মাছগুলো বেশ একটু বেশি করে তেল দিয়ে ভেজে তুলে রেখেছি। দু পিস মাছ বেশি করেই রান্না করেছি। যেহেতু ছেলে মেয়েরা রাতে রুটির সাথে খেতে ভালোবাসে, আমার ছেলে মেয়ে আবার ওর বাবাও রাতে রুটির সাথে তরকারি থাকলেও খেতে ভালোবাসে মাছ। সর্ষে পোস্তটা শিলেতে বেটেছি যাতে খুব ভালো বাটা হয়। আমার মিক্সিতে ভালো মনে হয় যেন ভালো হয় না, তার জন্য শিলেতেই বেটে নিই। আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ডিসেম্বর মাস চলছে, জানুয়ারি মাস থেকেই বাচ্চাদের নতুন স্কুল, নতুন ক্লাস শুরু হবে। যাই হোক, কথা বলতে বলতে মাছটা আমার রান্না হয়েই এসেছে। এবার কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নেব। ঝালটা একটু কম দিয়েছি তো আমার ছেলের ভারী পছন্দ হয়েছে, ও লেজাটাই খাবে, লেজাটা পছন্দ করে খেতে। যাই হোক, আসছি।